ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। হ্যাঁ, পা রাখো বরফের উপর। শেষ পর্যন্ত যে বরফের উপর দাঁড়ায় থাকতে পারবে সে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে শেষ পর্যন্ত কে থাকতে পারে। ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে কে শেষ পর্যন্ত বরফের উপর দাঁড়ায় থাকতে পারে।
ও রে রে, আপনার গেল রে।
হ্যাঁ, শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকা চাই, শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকা চাই। ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার।
পাও গেল রে।
শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকা চাই।
কি করবানি?
হ্যাঁ, শেষ পর্যন্ত যে থাকতে পারবে সে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। শেষ পর্যন্ত থাকা চাই।
তিনজন পাবে, তিনজন। দে দে দে, উপহার দে।
বরফের উপর শেষ পর্যন্ত দাঁড়ায় থাকতে হবে। শেষ পর্যন্ত যে বরফের উপর দাঁড়ায় থাকতে পারবে সে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে এখনো 7 জন প্রতিযোগী আছে, এখনো কেউ শেষ হয় না, এখনো 7 জন প্রতিযোগী আছে। দেখা যাবে ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। হ্যাঁ, দেখা যাবে শেষ পর্যন্ত থাকা যায়, শেষ পর্যন্ত থাকা যায়। দেখা যাবে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়। ফার্স্ট সেকেন্ড থার্ড 7 জনের ভিতরে দেখা যাবে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। সিয়াম, দেখা যাবে কে শেষ পর্যন্ত থাকতে পারে। ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে কে শেষ পর্যন্ত থাকতে পারে। দেখা যাবে, ও একজনে নামে গেছে, জোরে তালি হবে, সবাই তালি দাও। 7 জন প্রতিযোগীর ভিতরে একজন নামে গেছে। হ্যাঁ, রয়েছে সান্ত্বনা প্রাইজ। চলে যাও, এখন আরো 6 জন প্রতিযোগী আছে, 6 জন। 7 জনের ভিতর থেকে একজন বাদ পড়ছে, এখন আর 6 জন প্রতিযোগী আছে। দেখা যাবে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়।
আবার আবার বন্ধ করে দিয়ে দেন।
6 জন প্রতিযোগীর ভিতর দেখা যাবে ফার্স্ট কে হয়। ফার্স্ট ম্যান পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে কে ফার্স্ট হয়। শেষ পর্যন্ত যে থাকতে পারবে সে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে কে শেষ হয়।
না, বেশি হয়ে গেল।
হ্যাঁ, নেমে গেছে একজন, একজন নেমে গেছে। আরো 5 জন প্রতিযোগী আছে। হ্যাঁ, সান্ত্বনা প্রাইজ একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নাও। হ্যাঁ, চলে আসো, চলে আসো। আরো 5 জন প্রতিযোগী আছে। দেখা যাবে ফার্স্ট কে হয়। দেখা যাবে শেষ পর্যন্ত কে থাকতে পারে। ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে কে ফার্স্ট হয়। হ্যাঁ, নেমে গেছে ভাই, এখান থেকে সান্ত্বনা প্রাইজ নিয়ে নেন একটা, একটা কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ, চলে যান। আরো 4 জন প্রতিযোগী আছে। দেখা যাবে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়। দেখা যাবে ফার্স্ট কে হয়। 4 জনের ভিতরে দেখা যাবে ফার্স্ট কে হয়। ফার্স্ট ম্যান পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে কে ফার্স্ট হয় 4 জনের ভিতর।
দেখা যাবে চারজনের ভিতরে কে ফার্স্ট হয়, দেখা যাবে। এই নেমে গেছে একজন, জোবায়ের, ওইখান থেকে একটা সান্ত্বনা প্রাইজ নিয়ে নাও, একটা কোল্ড ড্রিঙ্কস। চলে আসো। ফার্স্ট সেকেন্ড থার্ড আরো তিনজন প্রতিযোগী আছে, দেখা যাবে কে ফার্স্ট হয় তিনজনের ভিতর। দেখা যাবে কে শেষ পর্যন্ত থাকতে পারে বরফের উপর, দেখা যাবে কে থাকতে পারে। হ্যাঁ নেমে গেছে, থার্ড নিয়ে নাও, থার্ড হাফ লিটার তেল নিয়ে নাও। হ্যাঁ চলে যাও, চলে যাও, চলে যাও। ফার্স্ট এবং সেকেন্ড আছে, একজন শেষ হলে পেয়ে যাবে ফার্স্ট ম্যান প্রাইজ। ফার্স্ট এবং সেকেন্ড আছে, দেখা যাবে কে ফার্স্ট হয়। ফার্স্ট ম্যান পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে কে ফার্স্ট হয়। ফার্স্ট ম্যান পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। শেষ পর্যন্ত যে থাকতে পারবে সে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে কে ফার্স্ট হয়। শেষ ফার্স্ট হয়ে গেছে ইব্রাহিম, ফার্স্ট, ফার্স্ট এবং তুমি সেকেন্ড। হ্যাঁ চলে আসো, চলে আসো, প্রাইজ নিয়ে নাও, 1 লিটার তেল এবং একটা লুডু। সেকেন্ড ম্যান, হ্যাঁ ফার্স্ট ম্যান নিয়ে নাও 1 লিটার তেল এবং 1 কেজি আটা। চলে যাও, চলে যাও, শেষ।